বিষয়বস্তু আত্মশুদ্ধি বা অন্তরের পরিশুদ্ধিতা। আমরা যখন রাস্তায় যাই, আমাদের কাপড়ে যদি একটু কাদা পানি লেগে যায়, তাহলে আমরা রাস্তার ধারেই একটা টিউবওয়েল, একটা ট্যাপে কোথাও পানি পাওয়া যায় কিনা খুঁজি। কেন? পোশাকটা দেখতে খারাপ লাগছে, ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে যাবে। একটু নোংরা হয়েছে, ওই কদর্য ময়লাটা ধুয়ে ফেললেই পোশাকটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, দেখতে ভালো লাগবে। এই জন্য আমরা একটু পানি খুঁজে বেড়াই। মানুষের অন্তরে যে ময়লা কদর্য জমে, এই অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা কি এতটা চেষ্টা কখনো করি? একটা পোশাকে ময়লা লাগলে যতটা উদ্গ্রীব, যতটা চেষ্টা করি আমরা অন্তরের ময়লা পরিষ্কার করার জন্য, এতটা কি সচেষ্ট আমরা? অথচ একজন মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের অন্তরের পবিত্রতা, অন্তরের পরিশুদ্ধিতা। আমরা প্রত্যেকেই কিন্তু সফলতা চাই। এমন কেউ আছি যে এখানে বলবো আমরা কেউ জীবনে কোনো কাজ করে ব্যর্থ হওয়ার জন্য করি? একজন হিন্দুকেও যদি বলেন, হিন্দু বলবে যে আমি স্বর্গে যাওয়ার জন্য কিছু করি। খ্রিস্টানও স্বর্গে যাওয়ার জন্য কিছু করছে, আমরা জান্নাতে যাওয়ার জন্য কিছু করছি। তারা যে ইবাদত বন্দেগী করে সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করে, অর্থাৎ আমরা আল্লাহ বলি, তারা অন্য কোনো নামে ডাকে। কিন্তু কেন তারা ধর্ম মানে কেন? আল্লাহর সন্তুষ্টির জন্যই মানে, স্বর্গে যাওয়ার জন্যই করে। পদ্ধতিগত কিছু ত্রুটি আছে, পদ্ধতিগত কিছু ভুল আছে, কিন্তু কেউ কোনো কর্মের মাধ্যমে এটা চায় না যে সে ব্যর্থ হবে। সবাই সফলতার জন্যই কাজ করে, সফল সবাই হবে না। সফল হতে হলে একজন মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার অন্তরের পরিশুদ্ধিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলার চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, ওয়াদ আফলাহা মান তাযাক্কা, সফলতা সেই লাভ করবে যে পবিত্র হবে, যে নিজেকে পবিত্র করবে। নিজেকে কিভাবে পবিত্র করবে? সচ্চরিত্রবান হওয়া, দুশ্চরিত্র ত্যাগ করা, শিরক বর্জন করা, তাওহীদপন্থী হওয়া, প্রকৃত মুমিন হওয়া, কাবীরা গুনাহগুলো ত্যাগ করা, নেকির কাজগুলোতে অগ্রসর হওয়া, এই মাধ্যমগুলোতে একজন মানুষ নিজেকে পবিত্র করতে পারে। তবে এখানে আয়াতের আরেকটি অর্থ হতে পারে। তাযাক্কা শব্দের একটি অর্থ পবিত্রতা অর্জন, এটা অন্তরের পবিত্রতা। এর আরেকটি অর্থ হবে, সেটি হলো যাকাত প্রদান। যাকাত প্রদান অর্থটা কেন আসবে? যাকাতের মাধ্যমে মানুষের অর্থনৈতিক পবিত্রতা অর্জিত হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনীদেরকে সম্পদ দিয়েছেন, আর ধনীদের সম্পদে গরিব ফকির মিসকিনের হক রেখেছেন। যতক্ষণ পর্যন্ত একজন ধনী ব্যক্তি তার সম্পদ থেকে এই হককে বের করে না দিবে, ততক্ষণ পর্যন্ত তার সম্পদটা পবিত্র অপবিত্র মিলেমিশে থেকে গেল। আর যখনই জাকাতটা বের করে দিয়ে দিবে, ওষুধটা বের করে দিয়ে দিবে, তখন ওই যে জাকাত প্রদান করলো, এই জাকাত প্রদানের মাধ্যমে তার অর্থনৈতিকভাবে পবিত্রতা অর্জিত হলো। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, জাকাত প্রদানের মাধ্যমে শুধু অর্থনৈতিক পবিত্রতাই অর্জিত হয় না, বরং এর দ্বারা অন্তরেরও পবিত্রতা অর্জিত হয়। আচ্ছা বলেন, কৃপণতা কি ভালো কোনো গুণ নাকি এটা একটি দোষ? অবশ্যই একটা দোষ, তাই না? তো যেই অন্তরের মধ্যে কৃপণতা আছে সেই অন্তর কি পবিত্র হবে? কখনো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলেছেন সূরা তাগাবুনের ষোলো নম্বর আয়াতে এইভাবে তিনি বলছেন, ওয়া মাইয়ুকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন। সফলতা সেই লাভ করলো বা সফল তারাই যারা নিজেদের অন্তরকে কৃপণতা মুক্ত করেছে, যারা অন্তরের কার্পণ্য থেকে মুক্ত, তারাই মূলত সফলতা লাভকারী। তাহলে যখন আমরা কৃপণ হব তখন নিশ্চয় যাকাত বের করব না, দান সাদাকা করব না। তাহলে যখন যাকাত দিচ্ছি না, কৃপণতা করছি, কৃপণতা অন্তরের জন্য একটা খারাপ দোষ, আর এই দোষের কারণে অন্তর কলুষিত হলো, আর অর্থনৈতিকভাবে যাকাত না দেওয়ার কারণে অর্থনৈতিকভাবেও পবিত্রতা অর্জন করা সম্ভব হলো না। সুতরাং সূরা আলার চোদ্দ নম্বর আয়াত থেকে আমরা দুটি বিষয় বুঝতে পারি। সেখানে তাজাক্কা শব্দের অর্থ এটাও আসতে পারে যে অন্তরের পবিত্রতা পরিশুদ্ধিতা অর্জনের মাধ্যমে সে সফল হবে, আর আরেকটি অর্থ আসতে পারে যাকাত প্রদানের মাধ্যমে সে অর্থনৈতিকভাবে পবিত্রতা অর্জন করবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে একজন মানুষ সফলতা লাভ করতে হলে যে কাজটি করবে সেটা হলো তার অন্তরকে পরিশুদ্ধ করবে। আমাদের অন্তর পরিশুদ্ধ, এটাকে আমরা বলতে পারি? আমরা যদি মানুষের উপরের কোনো কদর্য ময়লা দেখি, তখন অনেকে ছিসাকার করে চোখ ফিরিয়ে নি, মুখ ফিরিয়ে নি। মানুষের অন্তর যদি মানুষ দেখার সুযোগ পেত, তাহলে মানুষের অন্তরে কি পরিমাণ কদর্য, কি পরিমাণ ময়লা, কি পরিমাণ অপবিত্রতা লেগে গেছে সেটা আমরা হয়তো কল্পনা করতে পারতাম না। দেখা যায় না, এই কারণে আমরা বুঝতে পারি না। যেটা দেখা যায় সেটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য চেষ্টা করি, কিন্তু যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়ে আমাদের কোনো ভাবনা চিন্তা নেই। অথচ অন্তরের পবিত্রতা অর্জনের উপরে নির্ভর করছে আমার আপনার সফলতা ব্যর্থতা।
সম্মানিত উপস্থিতি, অন্তর পবিত্র এবং অপবিত্র এই দুটি বিষয় দুটি বিষয়ের সাথে সম্পৃক্ত। মানুষ যদি সৎকর্ম সম্পাদন করে ঈমান আনার পরে, তাহলে অন্তরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পরিশুদ্ধ হয়, ঠিক তেমনি ভাবে মানুষ যদি অন্যায় অপকর্ম পাপের কর্ম সম্পাদন করে তাহলে অন্তরটা কলুষিত হয়। অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের যেই কাজকর্মই করুক না কেন, হয় ভালো নইলে মন্দ, এই উভয় কর্মের প্রতিক্রিয়া মানুষের অন্তরের উপরে গিয়ে পড়ে। এটা ব্যতিক্রম একটা বিষয়, আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু এইটাই হাত দিয়ে একটা ভালো কাজ করেছি, এই কর্মটা শুধু হাতের সাথে সম্পৃক্ত নয়, এটা অন্তরের উপরে প্রভাব ফেলবে। এই হাত দ্বারা যদি চুরি করি তাহলে সেটারও যেমন প্রভাব পড়বে, হাত দিয়ে যদি কাউকে দুই টাকা দান করি সেটারও প্রভাব অন্তরের উপরে পড়বে, অন্তরের উপরেই সবকিছু পড়বে। এটা হচ্ছে একটা দেহের কেন্দ্র। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শামসের আট থেকে দশ নম্বর আয়াতে বলেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, প্রত্যেক আত্মাকে, প্রত্যেক অন্তরকেই ভালো এবং মন্দ কর্মের জ্ঞান দান করা হয়েছে। তাহলে ফেরাউনকেও দেওয়া হয়েছিল, আবু জেহেলকেও দেওয়া হয়েছিল, আবু লাহাবকেও দেওয়া হয়েছিল, প্রত্যেককেই ভালো এবং মন্দ কর্মের জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন প্রত্যেক অন্তরকে। এখানেই বোঝার বিষয়। সাথে সাথে আমাদের কাছে ইবলিস আছে। ইবলিস কি করছে? ইবলিস মানুষকে ভালো কর্মের পথ থেকে দূরে সরিয়ে রেখে মন্দ কর্মে লিপ্ত করছে। এটি ইবলিসের কাজ। আর মানুষের মধ্যে দুই শ্রেণীর মানুষ, এরা কি করছে? কেউ শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত থেকে সৎকর্মে লিপ্ত থাকছে, আর কেউ শয়তানের কর্মগুলো করে যাচ্ছে, সৎকর্মগুলো থেকে দূরে থাকছে। এটা মানুষের বিবেক বুদ্ধির কারণে, আর বিচার এই কারণে মানুষের হবে। মানুষের বিচার ফায়সালা এই কারণেই হবে যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছিলেন, পাশাপাশি স্বাধীনতা দিয়েছিলেন, আর দুটি পথ তিনি জানিয়ে দিয়েছিলেন। সূরা বালাদের দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া হাদাইনাহুন নাজদাইন, আর আমরা তাকে দুটি পথ দেখিয়েছি, অর্থাৎ একটা ভালো পথ, একটা মন্দ পথ। এখন জ্ঞান দ্বারা জ্ঞান দ্বারা কে ভালোটাকে গ্রহণ করছে আর কে মন্দটাকে গ্রহণ করছে, এটা দেখার বিষয়, এটাই দেখার বিষয়। এবং সফলতা ব্যর্থতা নির্ভর করছে এর উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শামসের আট নম্বর আয়াতে তিনি প্রথমে বললেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, প্রত্যেক আত্মাকেই ভালো এবং মন্দ কর্মের জ্ঞান দান করা হয়েছে। কিন্তু পরের দুটি আয়াত ব্যতিক্রম। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, সফলতা সেই লাভ করলো যে তার অন্তরকে পরিশুদ্ধ করলো। আগের আয়াতের সাথে পরের আয়াতের মিল কোথায়? মিল এখানেই। ভালো কাজটা যদি কেউ করে তাহলে তার অন্তরটা যেমন পরিশুদ্ধ হবে, সে সফল হবে। আর দশ নম্বর আয়াতে গিয়ে বলা হচ্ছে ওয়াকাদ খাবা মান আর ব্যর্থ সেই হলো যে তার অন্তরকে কলুষিত করলো, অর্থাৎ যে মন্দ কর্ম করবে, পাপের কর্ম করবে, তার অন্তর কলুষিত হবে, সে ব্যর্থ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এইখানেই বুঝার বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যখন সৎকর্ম করি তখন অন্তরটা পরিশুদ্ধ হয়, যখন আমরা অসৎকর্ম করি, পাপের কর্ম করি, তখন অন্তর অপবিত্র হয়, কলুষিত হয়, যে অন্তর নিয়ে কখনোই আল্লাহর সামনে গিয়ে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। আজকে আমরা যদি খুব সহজ করে বলি, একটা পাত্রে যখন আমরা কিছু রাখি না তখন সেখানে কি থাকে? সায়েন্সের ছাত্ররা থাকলে সহজে বুঝতে পারবে এটা। একটা পাত্রে যখন কিছু নাই তখন সেখানে বাতাস থাকবে, আর যখন একটা পাত্রের ভিতর কিছু রাখবেন তখন বাতাসটা তো সরে যাবে। এখানে বোঝার বিষয় হচ্ছে যে আপনি যখন একটা জায়গা থেকে একটা কিছু সরিয়ে নেবেন তখন ওই জায়গায় আর একটা কিছু এসে জায়গাটাকে দখল করে নেবে। মানুষ যদি ভালো কর্মগুলো করে তাহলে মানুষের অন্তর থেকে আপনা আপনি খারাপ কর্মগুলো বের হয়ে যাবে, আর মানুষ যদি খারাপ কর্মগুলো করে তাহলে মানুষের অন্তর থেকে ভালো কর্মগুলো বের হয়ে যাবে। এইভাবে মূলত একজন মানুষের হয় অন্তরটা পরিশুদ্ধ হবে, নইলে অপবিত্র হবে। এখন দেখুন, আজকে আমাদের এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ বিষয়, পাপের ক্ষেত্রে আমাদের অন্তরটা কলুষিত বেশি হয় পবিত্র হওয়ার চাইতে। কেন? আপনাকে যদি আমি বলি আপনি চোখ বুজে আজকে দিন শেষে ঘুমানোর সময় একটু ভেবে দেখবেন সারাদিনে আপনি সৎকর্ম বেশি করেছেন নাকি আপনার দ্বারা পাপের কর্ম বেশি হয়েছে। আমরা মনে হয় না যে তেমন কোনো মানুষ পাবো যারা বলবে যে আজকে আমি ভালো কর্ম বেশি করেছি, মন্দ কর্ম কম করেছি। বরং এটাই আমরা বুঝতে পারি যে দিন শেষে আমরা হিসেব করলে দেখা যাবে পাপের পরিমাণটাই আমাদের বেশি হচ্ছে। সালাত আদায় করছি না, মানুষের সাথে মিথ্যে কথা বলছি, গীবাত করছি, ওজনে কম দিচ্ছি, পণ্যে ভেজাল দিচ্ছি, কত শত বিষয় আমাদের সামনে আসছে। হয়তোবা কেউ পাঁচ ওয়াক্ত নামাজটাই শুধু পড়ছি, কিন্তু পাপের পরিমাণটা সবসময় বেশি হচ্ছে। অন্তরটা পবিত্র হওয়ার চাইতে অপবিত্র বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এটা খেয়াল করছি না। দেখুন, একজন মানুষের অন্তর এত গুরুত্বপূর্ণ যে একটা বাচ্চা জন্মগ্রহণ করলো, এই বাচ্চার অন্তরটা যত সুন্দর, যত পরিষ্কার পরিচ্ছন্ন, বিশ বছর বয়সে একটা যুবক ছেলে বা যুবতী মেয়ের অন্তর কি ততটা পরিচ্ছন্ন থাকে? কেন থাকে না? একটা শিশু যখন জন্মগ্রহণ করে সে তো পাপ আর পুণ্য কি জিনিস সেটা বুঝেই না, কিন্তু যখন ওর বয়সটা এক দুই তিন চার এইভাবে বাড়ছে, দশ পনেরো বিশ বছরে যখন চলে আসছে, ধীরে ধীরে পাপের সাথে পরিচিত হচ্ছে এবং পাপের সাথে লিপ্ত হচ্ছে। তখন তার যে অন্তরটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন একটা অন্তর নিয়ে সে জন্মগ্রহণ করেছিল, সেই অন্তরটা কলুষিত হচ্ছে।
এই অন্তরের কার্যকরী ক্ষমতা, যখন অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল তখন যে কার্যকরী ক্ষমতা ছিল, অন্তরটা যখন অপরিষ্কার অপরিচ্ছন্ন অপবিত্র হয়ে গেছে তখন কিন্তু অন্তরের ওই কার্যকরী ক্ষমতা থাকবে না। যেমন মনে করেন একটা লোহা আমরা যখন ক্রয় করে নিয়ে আসি, একটা নতুন লোহার যে শক্তি, যে ক্ষমতা, মরিচা পড়ে গেলে কি ওই ক্ষমতা থাকে? মানুষের অন্তরটাও ঠিক ওই রকম। মানুষের অন্তর যখন পরিষ্কার পরিচ্ছন্ন, তখন অন্তরের যে কার্যকরী ক্ষমতা, সেই ক্ষমতাটা তখনই নষ্ট হয় যখন অন্তরটা অপবিত্র হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কখনো নয়, তাদের অন্তরে মরিচা জমে গেছে তাদের কৃতকর্মের ফলে। অর্থাৎ আমরা যে কর্ম করি সেই কর্মের ফলে অন্তরে মরিচা জমে গেছে, এটা কর্মের ফল। তাহলে যেই অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কার্যকরী ক্ষমতা অনেক ভালো ছিল, শুধু পাপ করে অন্তরে মরিচা পড়ার কারণে সেই কার্যকরী ক্ষমতাটা দূরে সরে গেছে, ওই কার্যকরী ক্ষমতা নেই। এখন বোঝার বিষয়, আমরা লোহাকে মরিচা থেকে বাঁচানোর জন্য কি করি? জিঙ্ক অথবা দস্তার প্রলেপ দিয়ে থাকি, কালার করে থাকি, যাতে ওর উপরে মরিচা পড়ে লোহাকে নষ্ট করে না ফেলে। মানুষের পাপের কারণে মানুষের অন্তরে মরিচা পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই মরিচা পরিষ্কার করার জন্য কি কোনো পদ্ধতি আমাদেরকে দেননি? নাকি আমরাও এখানে জিঙ্ক বা দস্তার প্রলেপ দেব, অন্তরের উপরে কালার করব যাতে মরিচা না পড়ে? সম্ভব? এটা তো সম্ভব নয়। তাহলে পদ্ধতিটা কি? অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে করব, কিভাবে পবিত্র করব, কিভাবে ওই মরিচাকে উঠাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনান তিরমিজি তিন হাজার তিনশত চৌত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন একটি পাপ করে তখন মানুষের অন্তরে একটা কালো চিহ্ন, একটা কালো দাগ পড়ে যায়। পাপ কয়টা? একটা। চিহ্ন কয়টা? একটা। এরপরে যদি মানুষটি, অর্থাৎ ওই পাপী লোকটা পাপটাকে ছেড়ে দেয়, বর্জন করে, ত্যাগ করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তওবা করে পাপ থেকে ফিরে আসে, তাহলে তার অন্তরের সেই কালো দাগটা মুছে যায়, অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। হাদিসের এই অংশটুকু আগে বুঝেন। পাপ হলো একটা, অন্তরে দাগ পড়লো কয়টা? একটা। তাহলে উপরের দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে একটা পাপ করেছি, তার প্রতিক্রিয়া কোথায় পড়লো? অন্তরের উপরে পড়লো। এই অন্তরের উপরে কালো দাগটা যখন পড়ে যায়, এই দাগটা উঠানোর উত্তম পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? প্রথমত পাপটাকে ত্যাগ করতে হবে। পাপ হয়ে গেছে, গেছে। এখন আল্লাহকে বলতে হবে, আল্লাহ পাপটা করেছিলাম, তুমি ক্ষমা করো, আমি ভুল করেছি, তুমি ক্ষমা করো। এরপর আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি তওবা করছি, আমি এই পাপ কাজে আর অগ্রসর হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওর অন্তরে যে কালো চিহ্নটা পড়েছিল, কালো দাগটা পড়েছিল, সেটা মুছে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে অন্তর।
এরপরে দেখেন হাদিসের পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি লোকটি ক্ষমা না চায়, তওবা না করে, পাপ থেকে ফিরে না আসে, বারবার পাপটা করছে, একবার করলো, দুইবার করলো, বারবার পাপটা করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওর পাপ যত বাড়ে অন্তরের কালো দাগটা তত বাড়ে। এইভাবে করতে করতে এক সময় পুরো অন্তর তার কালো দাগে ঢেকে যায়। এটা হলো সেই মরিচা যেই মরিচার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতে বললেন। তাহলে মানুষ যখন পাপ করে বেশি বেশি, একটার পর একটা পাপ করছে, তখন অন্তরে দাগ পড়ছে, বারবার দাগ পড়ছে, আর দাগ পড়তে পড়তে পাপ যত বেশি হয় দাগ তত বেশি হয়, এক সময় পুরো অন্তর কালো হয়ে যায়, কালো দাগে ঢেকে যায়। এটা হলো মরিচা, এটা হলো পাপের মরিচা। তাহলে লোহার যেমন কার্যকরী ক্ষমতা হারিয়ে গেল, যেই অন্তরে এইভাবে মরিচা পড়েছে পাপের কারণে, সেই অন্তরে কার্যকরী ক্ষমতা কিভাবে থাকে? অবশ্যই কার্যকরী ক্ষমতা নষ্ট হয়ে যাবে। দেখেন, আমরা বলি না, আজ থেকে বিশ বছর আগের কথা যদি আমি বলি, আমার বয়সও বেশি নয়, কিন্তু বিশ বছর আগের অনেক কথা আমার মনে আছে। মনে করেন কোনো একটা গ্রামে, আপনাদের গ্রামে মনে করেন একটা ছেলে তার বাবাকে মেরেছে বা ধমক দিয়েছে, পুরা গ্রামে সমালোচনা হতো না, কেমন ছেলে রে বাবা, বাবার বাবার গায়ে হাত তুলেছে অথবা তাকে একটা কটু কথা বলেছে, খারাপ কথা বলেছে। এখন আমরা কত শতই ধরনের ঘটনা শুনি, আমাদের কি কিছু মনে হয়? আমরা যখন শুনেছি যে আশেপাশে একটা হত্যার ঘটনা ঘটেছে বিশ বছর আগে, তখন আমরা সবাই ভয় পাইনি যে কোন সময় আমরা বাস করছি, এত হত্যাকাণ্ড ঘটছে বাড়ির কাছে যেটা কখনো ঘটেনি। কিন্তু এখন প্রতিদিন পত্র পত্রিকা, নেট দুনিয়ায় আমরা প্রতিদিন হত্যার কত ঘটনা শুনছি, আগের মতো মতো কিন্তু আমাদের মনে ওই অনুভূতি আসে না। কেন? আমরা পাপের মধ্যে এমনভাবে ডুবে গেছি যে আমাদের কাছে ওই বিষয়গুলোকে আর অনুভূতিতে আসার মতো নাই, কারণ অন্তরে মরিচা পড়ে গেছে, অন্তরে কার্যকরী ক্ষমতা নষ্ট হয়ে গেছে, আমাদের উপলব্ধি করতে পারছি না। যদি আমাদের উপলব্ধি বোধ থাকতোই, তাহলে যেই বাবা সম্পদ ব্যয় করে আমাদেরকে পড়াশোনা করিয়ে বিসিএস ক্যাডার বানিয়েছেন, অনেক বড় চাকরিজীবী করেছেন, সেই বাবাকেই কেন বউয়ের কথা শুনে বৃদ্ধাশ্রমে রেখে আসবো? এই অনুভূতি তো কাজ করার কথা ছিল। আসলে পাপের কারণে অন্তরে মরিচা পড়ে গেছে, যার কারণে এই অনুভূতিটা আসছে না, আসছে না। আজকে বাবাকে মেরে ফেলছে, সন্তান হত্যা করছে, মাকে হত্যা করছে। অন্তত অনেক যেই পাপগুলো মানুষ বুঝে না সেগুলো ছেড়ে দিলাম, বাবা মাকে হত্যা করার পাপ বা এটা যে অনেক বড় অন্যায় এটা বুঝি না এমন কোন লোক আছে কি? নাই। তারপরেও করছে, অন্তরে কোনো বাধাগ্রস্ত হয় না, অন্তর তাকে নিষেধ করে না। কেন করে না? অন্তর মরিচা পড়ে এমন ভাবে সেটা জমে কালো হয়ে গেছে যে এটা অনুভূতিতেই আসছে না। সম্মানিত উপস্থিতি, তাহলে অন্তরে যখন আমাদের পাপের কারণে মরিচা জমে যাচ্ছে, সেই অন্তরের কার্যকরী ক্ষমতা নষ্ট হচ্ছে এবং আমরা সফলতা তো দূরের কথা, ব্যর্থতায় পর্যবসিত হয়ে যাচ্ছে।
কিন্তু আমরা এখন বুঝতে পারছি না, এখন বুঝতে পারছি না যে আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি। বুঝবো কখন? যখন আমরা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি সামনাসামনি উঠবো, তখন আমরা এটা বুঝতে পারবো। মনে রাখবেন, মানুষের রোগ হলো দুই ভাগে বিভক্ত, একটা হলো মানুষের অন্তরের রোগ আর একটা হলো মানুষের দৈহিক রোগ। একটু জ্বর হলে, এই করোনা ভাইরাসের সময় খালি শরীর একটু গরম হয়েছে তো আমরা ডাক্তারের কাছে গেছি, কেন না জানি এটাই আমার করোনার সূত্রপাত। এত ভয় আমাদের, একটু সর্দি লাগলে, একটু কাশি হলে আমরা ডাক্তারের কাছে চলে যাচ্ছি। কেন? শরীরের একটা রোগ মানুষের শারীরিকভাবে কষ্ট দেয়, এই কারণে আমরা ডাক্তার খুঁজে বেড়াচ্ছি, সেটাকে সমাধান করার চেষ্টা করছি টাকা পয়সা খরচ করে। মানুষের অন্তরের রোগ সারানোর জন্য কি আমরা কোনরূপ চেষ্টা করছি? হিংসা, বিদ্বেষ, অহংকার, কুফরি আকীদা সবই তো অন্তরের রোগ, কিন্তু এটা সারানোর জন্য আমাদের কোনো পরিশ্রম, কোনো প্রচেষ্টা নেই। অথচ ওইটা সারানো আগে দরকার ছিল, অন্তরের রোগ সারানো আগে দরকার ছিল, কিন্তু অন্তরের রোগ সারানোর চাইতে আমরা দৈহিক রোগ সারানোর ব্যাপারে বেশি প্রচেষ্টা করে থাকি। সম্মানিত উপস্থিতি, এবার আসেন অন্তর কেন এত গুরুত্বপূর্ণ? মানুষ মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে কাজগুলো করে, এটা পরিচালিত হয় মানুষের অন্তর থেকে। প্রত্যেকটা দেশের যেমন একটা রাজধানী আছে, সেই দেশের সব কিছু পরিচালিত হয় রাজধানী থেকে। প্রত্যেকটা সংগঠন যেমন তার কেন্দ্র থেকে, তার মূল জায়গা থেকে পরিচালিত হয়, মানুষের দেহের যত রকম কার্যক্রম সব কিছু পরিচালিত হয় অন্তর থেকে। এটা হলো দেহের কেন্দ্রস্থল। তো এই জায়গাটা যদি খারাপ হয়, একটা সংগঠনের কেন্দ্রেই ভেজাল, কেন্দ্রেই খারাপ, সংগঠন কি ঠিকঠাক চলে? একটা দেশের রাজধানী খারাপ, একটা দেশের প্রশাসনের যে কেন্দ্রীয় জায়গা সেটাই যদি খারাপ হয়, তাহলে দেশের ভিতরে কোনো কিছু কি ঠিকঠাক চলবে? তো মানুষের দেহের ভিতরে অন্তর হলো কেন্দ্র, এটা যদি খারাপ হয়ে যায় তো মানুষের আর কিছু ঠিকঠাক চলে? চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথাই বলছেন সহিহ বুখারী প্রথম খণ্ডের বাহান্ন নম্বর হাদিস, হাদিসের একটু লম্বা হাদিসের শেষের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, মানুষের দেহে এক টুকরা গোশতপিণ্ড আছে। তোমরা জেনে রাখো, মানুষের দেহে এক টুকরা গোশতপিণ্ড আছে। ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, যদি ওই গোশতের টুকরাটি ভালো হয়ে যায়, সৎ হয়ে যায়, তখন তার সবকিছুই সৎ হয়ে যায়, সবকিছুই ভালো হয়ে যায়। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন ওই গোশতের টুকরাটা খারাপ হয়ে যায়, তার সবকিছু খারাপ হয়ে যায়। সেটা কি? আলা ওয়াহিয়াল কলব, তোমরা জেনে রাখো সেটা হলো মানুষের অন্তর।
এটা অন্তর, গোশতপিণ্ডটা হলো অন্তর। এটা ভালো হলে মানুষের সবকিছু ভালো হয়ে যায়, আর এটা খারাপ হলে মানুষের সবকিছু খারাপ হয়ে যায়। আজকে দেখেন একটা হাত, এই হাত কি ভালো কাজ করে নাকি মন্দ কাজও করে? দুটি কাজই তো করে। চোখ মন্দ জিনিসও দেখে, ভালো জিনিসও দেখে। মাথা, ব্রেন, মস্তিষ্ক, মন, এটা ভালো জিনিসের চিন্তাও করে, মন্দ জিনিসেরও চিন্তা করে। কান ভালো কথাও শোনে, মন্দ কথাও শোনে। কথা হচ্ছে অন্তর যদি ভালো হতো তাহলে হাতকে বলতো, হাত তুমি হাত দ্বারা ভালো কাজ করো, মন্দ কাজ করো না। এ তো প্রস্তুত আছে, ওকে তো বলতে হবে। চোখ তুমি ভালো জিনিস দেখো, মন্দ জিনিস দেখো না। চোখ দেখার জন্য প্রস্তুত আছে ভালো জিনিস, কিন্তু অন্তর থেকে কি আমরা চোখকে বলেছি চোখ তুমি ভালো জিনিস দেখো, মন্দটা দেখো না? কানকে যদি আমরা বলি, কান তুমি ভালো জিনিস শোনো, মন্দ জিনিস শোনো না। মন তুমি ভালো চিন্তা করো, মন্দ চিন্তা করো না। পা তুমি ভালো পথে হাঁটো, খারাপ পথে হাঁটো না। লজ্জাস্থান তুমি জেনার নিকটবর্তী হয়েও না, তুমি বৈধ পন্থায় বিবাহ করো। অন্তর থেকে যখন আমরা দেহের এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ভালো কাজের নির্দেশ দিব, অবশ্যই এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা শুনতো এবং মানত। কথা সমস্যাটা হয়েছে এই জায়গায় যে অন্তরেই আমাদের ভালো নেই, ঠিক নেই, পাপে অন্তরটা কলুষিত হয়ে গেছে, যার কারণে হাত খারাপ কাজ করে, অন্তর নিষেধ করে না। চোখ খারাপ জিনিস দেখে, অন্তর নিষেধ করে না। কান খারাপ কথা শোনে, কিন্তু অন্তর নিষেধ করে না। যদি আমরা অন্তর থেকে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করতাম, হাতকে যে কোনো কাজ করতে দিব না, চোখকে যে কোনো জিনিস দেখতে দিব না, কানকে যে কোনো কথা শুনতে দিব না, অবশ্যই অঙ্গ প্রত্যঙ্গ ভালো কিছু করত। এই ঘরে ফ্যান আছে, লাইট আছে, এসি আছে, মাইক্রোফোনের সুইচ আছে, বলেন বৈদ্যুতিক লাইনও দেওয়া থাকলো, কেউ একটা সুইচ টিপলো না, কোনো কিছু কি চলবে? সুইচটা তো টিপতে হবে। বৈদ্যুতিক লাইন থাকলো, ফ্যান থাকলো, এসি থাকলো, মাইক্রোফোন থাকলো, সবই আছে, সুইচটা টিপার কেউ নেই। তাহলে এই ঘরের এসিও চলবে না, মাইক্রোফোনও চলবে না, ফ্যানও চলবে না, লাইটও চলবে না। তো মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গ ভালো কাজ করার জন্য প্রস্তুত আছে, অন্তরের মধ্যে যে সুইচটা আছে সেটাকে টিপতে হবে, তাহলেই তো অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো কাজ করবে। যখন আমরা এই কাজটা করছি না, অর্থাৎ অন্তর থেকে যখন আমরা ভালো কাজের জন্য সাড়া দিচ্ছি না অঙ্গ প্রত্যঙ্গগুলোকে, তখন অঙ্গ প্রত্যঙ্গগুলো খারাপ কাজে লিপ্ত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, অন্তর পরিশুদ্ধ করা ছাড়া আমাদের কোনো বিকল্প পথ নেই। ধন সম্পদ আছে, বংশমর্যাদা আছে, টাকা পয়সা আছে, সন্তান আছে, কোনো লাভ নেই এগুলো দিয়ে। কিভাবে লাভ হবে বলেন? যেই সন্তান দুনিয়াতে বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, আফিম নিয়ে ব্যস্ত, নামাজ কালাম কিছু পড়ে না, রোজা করে না, বাবা মার জন্য কি দোয়া পড়তে হয় সেটাই জানে না, এই সন্তান তো দুনিয়াই আমাদের জন্য ক্ষতিকর, আখিরাতেও কি করে আমাদের জন্য কল্যাণকর হবে? যেই সম্পদ আজকে আপনাকে আমাকে বিপদে ফেলে, যেই সম্পদ জাকাত দিই না ও ওসর দিই না, যেই সম্পদ ঘুষের টাকায় নিয়ে আসা, সুদের টাকায় যে সম্পদ উপার্জন করেছি, মানুষের মেরে খাওয়া টাকা, ঋণ নিয়ে পরিশোধ করিনি, মেরে খেয়েছি, এই সম্পদ দুনিয়াতেই তো ক্ষতিকর, আখিরাতে কি উপকার করবে?
তাহলে আখিরাতে উপকার পেতে হলে কি করতে হবে? এই ধন সম্পদ সন্তানের চিন্তা করে কোনো লাভ হবে না। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুআরা অষ্টআশি থেকে উননব্বই নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন ধন সম্পদ এবং সন্তান কোনো উপকারে আসবে না। কি উপকারে আসবে? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে তার পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর নিকটে উপস্থিত হবে সেই মূলত নিরাপত্তা পেয়ে যাবে, সেই সফলতা লাভ করবে। তাহলে যে সন্তান আমার বাবার মাথাতে এখনই বাড়ি দিচ্ছে, বৃদ্ধাশ্রমে রেখে আসছে, ওই সন্তানের কাছ থেকে কিয়ামতের দিন কিভাবে উপকারিতা পাবো বলেন? ওই সম্পদ থেকে কিভাবে উপকারিতা পেতে পারি যে সম্পদ দুনিয়াতে আমাকে বিপদে ফেলছে, আপনাকে বিপদে ফেলছে, যে সন্তান যে সম্পদের যাকাত দেইনি, ঔষধ দেইনি, যে সম্পদ থেকে দান সাদাকা করিনি, মানুষের অন্যায়ভাবে সম্পদ উপার্জন করেছি, সেটাও তো আমার কোনো উপকারে আসবে না। তাহলে বাঁচতে হলে শেষে কি থাকছে? পরিশুদ্ধ অন্তর। যে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর নিকটে উপস্থিত হতে পারবে, মূলত সেই সফলতা লাভ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিরাপত্তা দিবেন। আলোচনা অনেক লম্বা, কথা বলার সময় এতটা এখানে নেই। আমি পরিশেষে এসে যেটা বলবো সেটা হচ্ছে অন্তর পরিশুদ্ধ করার জন্য চেষ্টায় থাকতে হবে। প্রথম চেষ্টা হচ্ছে পাপ থেকে দূরে থাকা, আর দ্বিতীয় চেষ্টা হচ্ছে নেকির কাজগুলোতে অগ্রসর হওয়া। আর মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিক ছাড়া আমরা কোনো সৎ কাজও করতে পারি না, আবার পাপ কাজ থেকে দূরেও থাকতে পারি না। তাহলে এইটার জন্য দোয়া করতে হবে। দোয়াটা কি? সুনান তিরমিজি দুই হাজার একশত চল্লিশ নম্বর হাদিস। দোয়াটা হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। আশা করি আপনাদের অনেকেরই মুখস্থ আছে, যেহেতু এটা সালাফি মসজিদ। এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে। এটা অন্তর পরিবর্তন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করা হয়ে থাকে। তাহলে সকাল সন্ধ্যায় ফরজ সালাতের পরে বিভিন্ন সময় এই দোয়াগুলো পাঠ করার জন্য চেষ্টা করি, নেকির কাজে অগ্রসর হই, পাপ থেকে নিজেদেরকে দূরে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমাদের অন্তর পরিশুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।